আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রাউফ ইসলাম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতর অভ্যুত্থান ও চেইন অব কমান্ড ভেঙে পড়া নিয়ে প্রকাশিত সংবাদকে ভিত্তিহীন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। মঙ্গলবার বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জনসংযোগ শাখা ISPR এ প্রতিবাদ জানিয়েছে। বলা হয়েছে, the economic Times O the India today সহ ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যমে সম্প্রতি প্রকাশিত একের পর এক ভিত্তিহীন ও মন গড়া প্রতিবেদন গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এসব প্রতিবেদন পুরোপুরি মিথ্যা এবং সেগুলো বাংলাদেশ ও এর সশস্ত্র বাহিনীর সুনাম ও স্থিতিশীলতা ক্ষুণ্ণ করার জন্য পরিকল্পিত অপপ্রচারের অংশ বলে প্রতীয়মান হয়। 2013 সালের 5 মে dhaka শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ 9 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া এই মামলায় 4 জন অভিযুক্ত যারা গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন, তাদের প্রোডাকশন ওয়ারেন্ট মূলে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 বিচারপতির ট্রাইব্যুনাল এই আদেশ দেন। 12 মে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গণজাগরণ মঞ্চের নেতাকর্মীরা সরাসরি হেফাজতের গণহত্যায় জড়িত ছিল বলে প্রমাণ পাওয়া গেছে। হেফাজতের আন্দোলনের মৃত্যুর সংখ্যা কত তা তদন্তাধীন। MBBS ও BDS degree ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবে না বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি রাজিক আল জলিল ও সাথিকা হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায় বলেন, MBBS ও BDS degree ছাড়া যারা ডাক্তার পদবি ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। বৃহস্পতিবার থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইনে বলা হয়েছে, ন্যূনতম MBBS বা BDS ডিগ্রিধারী ব্যতীত অন্য কেউ তাদের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না। এই বিধান লঙ্ঘন করলে 3 বছর কারাদণ্ড বা 1 লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। বেক্সিমকো গ্রুপের রিসিভার বা প্রশাসক নিয়োগ বাতিল করে নিজস্ব তত্ত্বাবধানে প্রতিষ্ঠান পরিচালনার আদেশ দিয়েছেন হাইকোর্ট।
বুধবার সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায়ের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায় ৯টি পর্যবেক্ষণে আদালত বলেছেন, বেক্সিমকোর হাজার হাজার কর্মীর স্বার্থে প্রতিষ্ঠানগুলো তাদের দ্বারাই পরিচালিত হওয়া উচিত। তবে এরই মধ্যে নিয়োগ দেওয়া রিসিভার কর্তৃক যেসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তা বৈধ বলে গণ্য হবে। এছাড়া এ রায়ে বাংলাদেশ ব্যাংক সহ অন্য নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলোকে বেক্সিমকো গ্রুপের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে নজরদারি করতে নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা জানান, বেক্সিমকো গ্রুপের মোট ১৮৯টি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে ১৬৯টি নিবন্ধিত। হুট করে সিগারেট ব্যবহার বন্ধ করা সম্ভব নয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ঢাকার পল্টনে আসন্ন ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে তামাক পণ্যের কার্যকর কর ও মূল্য বৃদ্ধি বিষয়ক কর্মশালায় তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, ট্যাক্স বাড়িয়ে দিলে সিগারেটের ব্যবহার কমে যাবে। এজন্য গত ২০ বছর ধরে জাতীয় রাজস্ব বোর্ডকে চাপ দেওয়া হচ্ছে। তামাক বিরোধী সংস্থাগুলোর সামাজিক সচেতনতা বৃদ্ধি না করে এনবিআরকে ভ্যাট বাড়ানোর তাগিদ দিয়ে তামাক ব্যবহার কমানোর চেষ্টা করেছে, যা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তামাক বিরোধী কার্যক্রমে সব সংস্থা ব্যর্থ হয়েছে। দেশকে তামাক মুক্ত করতে নতুন ধারণা দরকার। এজন্য সবাই সচেতন থেকে দেশব্যাপী প্রচারণা চালাতে পারলে সিগারেট ব্যবহারে আমূল পরিবর্তন আসতে পারে। ব্রিটিশ নাগরিকত্ব ফিরে পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত নারী শামীমা বেগম। সম্প্রতি যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট এক রায়ে তার নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয়। এর ফলে শামীমা আইনি দৃষ্টিকোণ থেকে আবারও ব্রিটিশ নাগরিক হিসেবে বিবেচিত হবেন। বুধবার দেশটির মানবাধিকার সংগঠন ইউকে হিউম্যান রাইটস ব্লক বিবৃতিতে জানিয়েছে, এনফি ও ZA বনাম যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী UKSC ৬ মামলার শুনানির পর আদালত এ রায় দেন। শামীমা বেগম ২০১৫ সালে মাত্র ১৫ বছর বয়সে ইসলামিক স্টেট IS যোগ দিতে সিরিয়ায় পাড়ি জমান। সেখানে তিনি ডাচ নাগরিক ইয়াগো রিয়েডিকে বিয়ে করেন এবং ৩ সন্তানের জন্ম দেন। তাদের সবাই পরবর্তীতে মারা যায়। ২০১৯ সালে সিরিয়ার আল হোল শরণার্থী শিবিরে অবস্থানকালে ব্রিটিশ সরকার তার নাগরিকত্ব বাতিল করে। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির চরম সমালোচনা করেছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি পেসার অ্যান্ডি রবার্টস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর চাওয়া অনুযায়ী সব হয়েছে বলে মনে করেন তিনি। তিনি আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল হিসাবে মন্তব্য করেন। সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন ভারত সবগুলো ম্যাচ খেলেছে নিরপেক্ষ ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আইসিসির বোর্ড মিটিংয়ে ভারতের দুবাইতে খেলার সিদ্ধান্ত নেওয়া হয়। ২০২৪ থেকে ২০২৭ সাল পর্যন্ত পাকিস্তানে অনুষ্ঠেয় সব টুর্নামেন্টে ভারত খেলবে নিরপেক্ষ ভেন্যুতে। সম্প্রতি দেওয়া সাক্ষাৎকারে রবার্টস অভিযোগ করেন, চ্যাম্পিয়ন্স ট্রফি ও ২০২৪ টি-20 বিশ্বকাপে ভারতকে অন্যায় সুবিধা দিয়েছে আইসিসি।
টি-20 বিশ্বকাপের আগে ভারতকে জানানো হয়েছিল ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে তারা খেলবে গায়ানায়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।